আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার হেলথ টিপ চ্যানেলে। তো আজ আমি আপনাদের সাথে আলোচনা করব হাজারো রোগমুক্তির উপায় লুকিয়ে রয়েছে যেসব ফুলে, সেসব ফুলের গুণাবলী নিয়ে। জানলে অবাক হবেন আপনিও। ফুলের দিকে তাকালেই মন ভালো হয়ে যায়। কিছু ফুল আছে যা খাওয়া যায় এবং স্বাস্থ্যের জন্য উপকারী। স্বাস্থ্য ভালো রাখতে ফুলের উপকারিতা জানলে অবাক হবেন। এই ফুলগুলি ভেষজ উদ্ভিদ গুণে ভরা। ফুলের ভিতরে carotenoids, flavonoids, phenolic acid, anthocyanins রয়েছে। এছাড়াও প্রোটিন, ক্যারোটিন, তেল, ভিটামিন ও স্যাকারাইড জাতীয় পুষ্টিগুলোও ফুলের অভ্যন্তরে অন্তর্ভুক্ত থাকে। এই সমস্ত উপাদান সাধারণত পাতাযুক্ত সবজির ভিতরে পাওয়া যায়। আপনি যদি সুস্থ থাকতে চান তবে আপনি এই ফুলগুলোও ব্যবহার করতে পারেন। আসুন তাহলে জেনে নেওয়া যাক কোন ফুলগুলি সঠিক এবং কোনটি নয়। জবা ফুল, ইংরেজিতে এই ফুলটি হিবিস্কাস নামে পরিচিত, হিন্দিতে গুধল নামে পরিচিত। এটি প্রধানত পাচনজনিত সমস্যা এবং মহিলাদের মধ্যে প্রজনন সমস্যা মোকাবেলা করতে ব্যবহৃত হয়। এছাড়া ডায়াবেটিস ও খারাপ কোলেস্টেরল কমাতেও এই ফুলের ব্যবহার করা হয়। এই ফুলের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এই গুণাবলীর কারণে এটি এতগুলি সমস্যার পক্ষে কার্যকর প্রমাণিত হয়। লোকেরা এটির রস, চা এবং অন্যান্য খাবারের আইটেম হিসেবে ব্যবহার করে। ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার দীর্ঘকাল ধরে চাষ করা হচ্ছে। এই ফুলের ভিতরে অনেকগুলি বৈশিষ্ট্য রয়েছে যার মাধ্যমে এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে শিথিল করতে সহায়তা করে। এছাড়াও এটি বিভিন্ন ধরনের সংক্রমণ ও পেশিগুলির স্পামগুলিরও দূর করতে পারে। এছাড়া এটি চুলের যত্নে উপকারী বলে বিবেচিত হয়। এটি বেকড রুটি, সালাদ সজ্জা এবং মিষ্টান্ন তৈরিতেও ব্যবহৃত হয়। গোলাপ। ভারত ও এশীয় দেশগুলোতে গোলাপ ব্যবহার হচ্ছে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে যে এই ফুলের অনেক অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। এছাড়াও গোলাপকে অনেকগুলি ভিটামিন এবং গুরুত্বপূর্ণ খনিজগুলির উৎস হিসেবে বিবেচনা করা হয়। এটি স্বাদ বাড়াতে অনেক খাবারে ব্যবহৃত হয়। এর বাইরেও অনেক ফুল এই ফুলের সাহায্যে প্রস্তুত হয়। রোজমেরি। রোজমেরি অন্যান্য ফুলের থেকে খুব আলাদা। এটি সাধারণত গার্নিশিং হিসেবে ব্যবহৃত হয়। এতে ভিটামিন এ, ভিটামিন বি এবং ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এটি ছাড়াও রোজমেরি লোহার একটি ভালো উৎস হিসেবে বিবেচিত হয়। এটা খুবই সুস্বাদু। গাঁদা ফুল। এটি বিভিন্ন ধরনের সজ্জাতে ব্যবহৃত হয়। এই ফুলের অনেক প্রজাতির উপস্থিতি রয়েছে, তবে সেগুলি সবই খাওয়ার জন্য ব্যবহার করা যায় না। ফরাসি গাঁদা বা জিন গাঁদা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর ভিতরে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি পেট সম্পর্কিত সমস্যা মোকাবেলায় সক্ষম। জুঁই ফুল। ঘরে ঘরে সাজসজ্জার জন্য জুঁই ফুলগুলি সাধারণত লোকেরা ব্যবহার করে। এছাড়া স্বাদ বাড়াতে অনেক মিষ্টি খাবারে জুঁই ফুল ব্যবহার করা হয়। এই ফুলের অভ্যন্তরে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য উপস্থিত রয়েছে যা বিভিন্ন সমস্যা মোকাবেলায় কাজ করে। সূর্যমুখী। সূর্যমুখী যত বেশি সুন্দর দেখাবে ততই তত উপকারী। এই ফুলের ভিতরে অনেক খনিজ এবং ভিটামিন পাওয়া যায়। এছাড়া ফ্লাভোনয়েডসও এতে উপস্থিত রয়েছে। কেবল সূর্যমুখীর ফুলই নয়, এর ডালপালা এবং কুঁড়ি সরাসরি ব্যবহার করা হয়। এই ফুলটি অনেক খাবার তৈরিতে ব্যবহৃত হয়।
অনেকেরই এসব তথ্য অজানা। মানবদেহের জন্য এসব ফুল খুবই কার্যকরী। ওষুধ হিসেবে ব্যবহার করা যায় এসব ফুল, বিভিন্ন রোগ নিরাময় ব্যবহার করা হয়। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর একটু যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও নিউ নিউ হেলথ টিপসের আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।